হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আবার এসে গেছি আমি তোমাদের কাছে আজকের একটা মেনু নিয়ে। মেনুটা হচ্ছে রুই পোস্ত কীভাবে বানিয়েছি, সর্ষে রুই পোস্ত, সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো কিভাবে বানিয়েছি। বানানো অত্যন্ত সহজ। তার জন্য আমাকে তো মাছ নিয়ে নিতে হয়েছে। আমি রুই মাছ কিছু পিস, কয়েকটা পিস ভালো করে কেটে ধুয়ে, মাছটা কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি তার আগে। আর আমি এটা পরিবেশন করছি সাদা ভাতের সাথে, তো ভীষণ অসাধারণ খেতে এর টেস্ট, আর সঙ্গে ধনে পাতার চাটনি। তো মাছটা আমি নিয়ে নিয়েছি। আর এদিকে কিছু কালো সর্ষে, হলদে সর্ষে, আর তার সাথে একটু পোস্ত আমি একসঙ্গে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। তো তার আগে আমি কি করেছি, এটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। গরম জলে ভিজিয়ে রাখলে তোমরা শুকনোটাও ঘুরিয়ে নিতে পারো, কিন্তু আমার মনে হয় গরম জলে ভিজিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই। কিছুক্ষণ, যেটা আমরা বরাবরই সবাই করে থাকে সেইভাবেই করেছি, তখন নরম হয়ে যাবে। 10 মিনিট কি আধ ঘন্টা পর তোমরা গ্রাইন্ড করে নেবে। আর আদা রসুন নিয়ে নিয়েছি খুব অল্প সামান্য পরিমাণে, একটু পেঁয়াজ কুচি, তার সাথে টমেটো কুচি। আদা রসুনটা আমি শিলে বেটে নিয়েছি, অল্প আদা রসুন বলে আমার একটা ছোট শিল আছে, সেই শিলে আমি অল্প কিছু বাটার থাকলে তাতে বেটে নিই। মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি দুটো কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে আমার ওই পেস্টটা পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে। মাছগুলো এবার ভেজে নিচ্ছি ভালো করে এপিট ওপিট করে, খুব কড়া না ভাজলেও চলবে, সাঁতলে নিলেই হবে, জাস্ট এপিট ওপিট করে। তো মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটা পাত্রে আমি তুলে রাখবো, এই বাকি মাছগুলো ওই তেলেই ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা তোমরা কেমন হলো বা তোমরা কিভাবে বানালে শেয়ার করো বন্ধুদের সাথে, আমার রান্নাটাও পারলে শেয়ার করো। তোমাদের মতামত কমেন্টের অপেক্ষায় রইলাম। এদিকে মাছ ভাজা আমার সব হয়ে গেছে। সেই তেলে আমি অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়নও তোমরা দিতে পারো, তবে কালো জিরেটা বেশি ভালো যায়। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর আমি যে আদা রসুনের পেস্টটা শিলে বেটে রেখেছিলাম সেটা ওর মধ্যে কষা দিয়ে দিয়ে কষাবো ভালো করে পেঁয়াজ ভাজার মধ্যে। তার সাথে আমি টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সব এক জায়গায় খুব ভালো করে ভাজা ভাজা মতো করে কষিয়ে নেব তেলের মধ্যে।
দেখো খুব সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। কষানো হয়ে গিয়ে যখন তেল ছেড়ে দেবে, দেখো পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি একটু হলুদ দিয়ে দেব। এটা সাদা রান্না করলেও হবে, কিন্তু আমি একটু হলুদ দিতে ভালোবাসি, তাই হলুদ দিই। সাদা রান্নাটা আমার ছেলে খুব একটা খেতে চায় না, ছোট ছেলে। আর এর সাথে একটু লাল লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমার ওই পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম, মশলার মধ্যে। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। আর এদিকে মিক্সি ধোয়া জলটাও আমি এটা কষানো হয়ে গেলে, অল্প বেশিক্ষণ না, অল্প একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে মিক্সি দেওয়া জলটা ওর মধ্যে আমি ঢেলে দেব। আমার কষানো হয়েই এসছে। এবার পরিমাণ মতো তাতে জল দিয়ে দিতে হবে। তোমরা যেরকম ঝোল খেতে চাও বা যতটুকু ঝোল রাখতে চাও ততটুকু দিয়ে দিলেই হবে। আমি এখানে গরম জল পাশের ওভেনে বানিয়ে রেখেছি, গরম জল দিয়ে দিলাম, ওই জন্য খুব তাড়াতাড়ি ফুটে গেল। ফুটে ওঠা মাত্র আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পর খুব বেশিক্ষণ আমি ফোটাবো না, অল্প একটুখানি ফোটাবো, ফুটিয়ে আমি নামিয়ে নেব। তোমরা এই সময় ধনে পাতা দিতে পারো, কিন্তু আমি যেহেতু ধনে পাতা চাটনির সাথে পরিবেশন করব সেহেতু আমি আর ধনে পাতা এখানে দিচ্ছি না। আমার রান্না এবার হয়েই এসেছে, আমি এবার নামিয়ে নেব। কেমন হলো তোমরা জানিও অবশ্যই, তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো। এবার আমি পরিবেশনের পাত্রে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে। আজ আসি, আবার দেখা হবে নেক্সট মেনু নিয়ে।